এই সরকারকে বলতে চাই, শুধুমাত্র ৫ই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের সৃষ্টি হয় নাই। ১৫ বছরের আন্দোলন, সংগ্রাম, হত্যা, নির্যাতনের মধ্য দিয়ে এই সরকারের সৃষ্টি হয়েছে। যদি ৫ তারিখে শুরু হতো অধিকার আন্দোলন, তাহলে খালেদা জিয়ার বিরুদ্ধে কেন মিথ্যা মামলা দিয়ে, তাকে মিথ্যা সাজা দিয়ে তার জীবনকে শেষ করে দেওয়া হয়েছে? তত্ত্বাবধায়ক সরকার নির্বাচিত না দেওয়া পর্যন্ত আমি বেগম খালেদা জিয়া কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না। ভুল ভেঙেছে, অথবা আমি আরেকটা দিক নির্দেশনার একটা পথ লক্ষ্য করলাম, তা হলো যে এত সহজে, এত তাড়াতাড়ি একটা সরকার প্রায় ১৫ বছরের একটা যুদ্ধ বিগ্রহের মধ্য দিয়ে, স্বাধীনতা যুদ্ধ করেছিলাম ৯ বছর ৯ মাসের সশস্ত্র বিপ্লব, আর আজকে থেকে প্রায় ৬০ থেকে ৭০ বছর আগে ফ্যাসিস্ট অর্থাৎ হিটলারের যুগ, নাৎসিবাদ, সেই নাৎসিবাদের পরে আবার ৭০-৮০ বছর পরে একটা ফেসিবাদী, নাৎসিবাদী আর ফেসিবাদী একটা সরকারের মধ্য দিয়ে যুদ্ধ বিগ্রহ, আন্দোলন সংগ্রামের জেল, জুলুম, হত্যা, নির্যাতন, গুম মধ্য দিয়ে অর্জিত হয়েছে ৫ তারিখ, অর্থাৎ ৫ই অগাস্ট। এই ৫ই অগাস্ট শুধুমাত্র ৫ তারিখেই কিন্তু শুরু হয়নি। যদি ৫ তারিখে শুরু হতো অধিকার আন্দোলন, তাহলে খালেদা জিয়ার বিরুদ্ধে কেন মিথ্যা মামলা দিয়ে, তাকে মিথ্যা সাজা দিয়ে তার জীবনকে শেষ করে দেওয়া হয়েছে এমন অবস্থা? যদি খালেদা জিয়া সেদিন এই ফ্যাসিস্ট সরকারের সাথে কোনো আপোষ করতেন, অর্থাৎ যখন তত্ত্বাবধায়ক সরকার বিল, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের বিল দিয়ে সেই বিলটিকে তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে দিয়ে দলীয় সরকারের অধীনে নির্বাচন আনলেন, ঠিক সেই মুহূর্তেই বাংলাদেশের জাতীয়তাবাদী দল অর্থাৎ দেশপ্রেমিক মানুষ খালেদা জিয়ার সাথে ঐক্যবদ্ধ হয়ে বললেন, নো, যে রক্তের বিনিময়, যে ত্যাগের বিনিময়, যে তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের মানুষের সমাদৃত লাভ করেছে এবং সেই তত্ত্বাবধায়কের মধ্য দিয়েই আমরা পরবর্তী নির্বাচনগুলো চাই এবং তত্ত্বাবধায়ক সরকার নির্বাচিত না দেওয়া পর্যন্ত আমি বেগম খালেদা জিয়া কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না। তারপরে যত রকম দুর্যোগ বলেন, যত রকম হামলা মামলা যাহা কিছু দরকার, তৎকালীন সরকার অর্থাৎ এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার খালেদা জিয়াকে জেলে নিলেন। আমাদের হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হলো।
একজন এমপি ইলিয়াস আলীকে গুম করার থেকে শুরু করে প্রায় 1000 নেতাকর্মীকে গুম করলেন। তারপরে কিন্তু এই স্বৈরাচারী সরকারের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং গণতান্ত্রিক দলগুলো তার সাথে আপোষ করে নাই বিধায় 5 তারিখের জন্ম হয়েছে, 5ই আগস্টের জন্ম হয়েছে। এই সরকারকে বলতে চাই, শুধুমাত্র 5ই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের সৃষ্টি হয় নাই, 15 বছরের আন্দোলন সংগ্রাম, হত্যা, নির্যাতনের মধ্য দিয়ে এই সরকারের সৃষ্টি হয়েছে।